Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলার দিকে গেছিলাম একটু ছাদে, আর দেখো কত রকমের শাক হয়েছে। আর ওই হলুদ ফুলটা কি ফুল জানো? ওটা হচ্ছে ঝিঙে ফুল। তো ঝিঙে গাছে ফুল আসছে, কিন্তু প্রচণ্ড গরমের জন্য না ফুলগুলো মানে মানে ঝিঙে ধরছে না, এত গরম যে গাছগুলো পুরো ঝলসে যাচ্ছে। তো যাই হোক, আসলে আমি ওপরে এসেছিলাম কিছু শাক তোলার জন্য, তো সেগুলো তুলে নিয়ে যাব, আর আজকে রান্না হবে সেটা। তো এবার নিচে গিয়ে শাক টাক তুলে নিচে গিয়ে রান্না টান্না করা হবে। আর আজকে রান্না দিদি আসেনি, আমি রান্নাটা করব। তো আজকে হয়েছিল চিকেন হয়েছিল, শাক হয়েছিল, কুমড়ো আর ওই লাল ডাঁটা হয় সেই লাল ডাঁটা দিয়ে তরকারি হয়েছিল, আর আমের চাটনি হয়েছিল, আর ছিল দই, আর তার সাথে আমও ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দুপুরবেলা আমার একটা পার্সেল চলে এসছে, তো আমি ছেলেকে বললাম তুই পার্সেলটা একটু নিয়ে নে, তার কারণ হচ্ছে আমি তখনও খাচ্ছিলাম আর ওর খাওয়া হয়ে গেছিলো, তো ও পার্সেলটা তখন নিতে গেছিলো।
One six zero eight.
আর দেখছো আমাদের সিম্বা ওখানে কি করছে, এই যে ওর নাম দিয়েছি সিম্বা। মানে ছোট থেকেই হঠাৎ করে একদিন আমাদের বাড়িতে চলে আসে রাত্রেবেলা, তো তারপর থেকেই ও আসতে থাকে আর আমরাও ওকে আর তাড়াইনি।
তোর কি খবর?
তো ও এখন আমাদের বাড়িতেই থাকে, ওই মাঝে মধ্যে একটু আধটু বেরোয় বাইরে, তারপর আবার ঢুকে যায়।
তোর কি খবর? এখন দরজাটা খুলে দিলাম, ওটাতে ঢুকলি না তো, তাই দরজা
তারপর খাওয়া দাওয়া সেরে ওই তিনটে সাড়ে তিনটার দিকে তোমাদের দাদাভাইয়ের সাথে বেরিয়ে পড়েছি। যাচ্ছি কোথায় তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি, কিন্তু আজ একটা বিশেষ কাজে যাচ্ছি। তো এই যে গেছিলাম সেদিনে প্রায় অনেকটা বাইকে করে, প্রায় পনেরো কুড়ি কিলোমিটার বাইকে করে গেছিলাম। আর আমার কোমরের প্রবলেমের জন্য না কন্টিনিউ বাইকে বসতেও আমার প্রবলেম হয়, কিন্তু কিছু করার নেই, কারণ গাড়ি যে যায় না সেটা নয়, যায়, কিন্তু আমরা আর গাড়িতে করে যাইনি, মানে বাস টাসে, তো ওই স্কুটিটাই নিয়েছিলাম। আর এই যে আমরা এসে পৌঁছে গেছি। তো যেহেতু দোতলার কাজ হবে, তো আমরা এখানে ওই মার্বেল টাইলস এগুলো দেখতে এসেছিলাম।
হ্যাঁ দাঁড়া,
আর এটা আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, এই যে দেখতেই পাচ্ছ বাইরেটায় সাদা মার্বেলগুলো দেখা যাচ্ছে, আর ওই ভেতরে আছে বিভিন্ন ধরনের টাইলস।
কতদিন পর খুলে
তো আমরা ঠিক করেছি যে সিঁড়িতে মার্বেল দেব আর রুমগুলোতে টাইলস দেওয়া হবে।
ভালো লাগে,
তার কারণ হচ্ছে মার্বেল না ভীষণ রকমের ঠান্ডা হয়ে যায়, আবার গ্রীষ্মকালে গরম লাগে।
গরমে ভালো লাগে। সকাল থেকে পরে দেখি গাছগুলো যা ইয়ে হয়ে গেছে, খুব সুন্দর
তো আমি ওই অত্যধিক ঠান্ডাটা না ঠিক সহ্য করতে পারি না। তাছাড়াও মার্বেলের উপর জল পড়ে থাকলে সেটা বেশি রিস্কি, কিন্তু টাইলসও রিস্কি, কিন্তু অতটা না।
যার জন্য আমার নিচতলাতেও টাইলস দেওয়া আছে, আর আমি ওই ফার্স্ট ফ্লোরেও টাইলসই দেবো। তো এখানে টাইলসগুলো আমরা দেখে নিচ্ছিলাম আর রেটগুলোও জিজ্ঞেস করছিলাম। আমাদের সাথে আরও একজন কাস্টমার এসছিলেন, তো উনিও চয়েস করছিলেন কোনটা কি। তারপর তোমাদের দাদাভাইয়ের সাথে আলোচনা করছিলাম যে কোনটা ভালো লাগবে বাথরুমের জন্য বা কোনটা কিচেনে, কোনটা ঠাকুর ঘরে। তো এগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। কিন্তু দুঃখের বিষয় কি জানো তো, পুরোটা ঘোরার পর প্রায় চারতলা ঘোরার পর যখন নিচে এসে আমরা বললাম যে এটা আমাদের চয়েস হয়েছে, তো উনি তখন আমাদেরকে জানালেন যে না ওটা নেই। কিন্তু যখন আমরা ওটা ওখানে দেখছিলাম বা উনিও ওটা দেখিয়েছিলেন তখন কিছু বলেননি। তো যাই হোক পরে বললেন যে ঠিক আছে দেখছি যদি আনিয়ে দেওয়া যায়। তো উনি ওটা আনিয়েও দিয়েছিলেন, কিন্তু জানি না এটা কি সত্যি নাকি মিথ্যে, উনি ওটার জন্য রেট কিন্তু বেশি নিয়েছিলেন। বলেছিলেন এটা তো আমাদের স্টকে নেই, তো বাইরে থেকে এনে দিতে হবে। আর আমার ওটা এতটাই পছন্দ হয়ে গেছিলো যে আমি ওটাই লাগাবো। তো একটু রেট বেশি দিয়েও আমরা কিনেছি। আর যখন বাড়ির কাজ হবে তখন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কোন টাইলসটা বসানো হচ্ছে। তারপর বাড়িতে পৌঁছে গেছিলাম। আর জানো তো কদিন ধরে তোমাদের দাদাভাই দাঁতে না প্রচণ্ড পরিমাণে ব্যথা, তো মানে ডাক্তারের কাছে যাওয়ার তো টাইমই পাচ্ছিল না, বা যেদিন টাইম হচ্ছিলো সেদিন ডাক্তারবাবু বসেন না। আর তো এই দিনে বললাম যে একটু ফোন করে দেখো উনি আছেন কি না। তো পুরোনো প্রেসক্রিপশন দেখে ফোন করে দেখলেন যে হ্যাঁ উনি আছেন। তো আমরা এখন সন্ধ্যাবেলা ডাক্তারের চেম্বারে চলে এসেছি। আর রিভু একা বাড়িতে আছে, মানে এখন বাজছে হচ্ছে সাড়ে সাতটা আটটা।
যেতে পারছি না আমি এখন।
তো ও একাই বাড়িতে আছে। আর ওর এই অভ্যেসটা না, মানে যখন ভাড়া বাড়িতে থাকতাম তখন থেকেই আছে, ও একা থাকতে পারে, ওর খুব একটা অসুবিধা হয় না। এই নতুন বাড়িতে একটু একটু বলে ভয় পায়। তো ও যখন মানে ওর কাছে একটা ফোন দিয়ে যাই, ফোন করি, ও যদি বলে যে ভয় লাগছে মা, আমি তখন বলি দেখ তুই এক কাজ কর, আমাদের গোপাল ঠাকুরকে পাশে নিয়ে বস, তাহলে দেখ তোর ভয় লাগবে না। তো ও পাশে নিয়ে বসে। হ্যাঁ অনেকেই হয়তো বলবে যে এভাবে বাচ্চাকে বাড়িতে একা রেখে যাওয়া ঠিক না, আমরাও সেটা বুঝি, কিন্তু কি বলতো পরিস্থিতির শিকার, যেতেই হয়, কারণ বাড়িতে তো আদার্স কেউ নেই। আর ওর হয়তো সেদিন হয়তো আবৃত্তির ক্লাস চলছে বা পরের দিন স্কুলের পড়া টিউশনের পড়া এমন আছে যে ওকে করতেই হবে, তো ও আর আমাদেরকেও বাইরে যেতে হবে, তো আমরা ছেড়ে যেতে বাধ্য হই। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে তোমাদের দাদাভাইকে বসিয়ে রেখে ওরা চলে গেছিলো। আর এই যে ডাক্তারবাবু এসে গেছেন আর তোমাদের দাদাভাই চেক আপ করছে। তো উনি সব কিছু দেখে টেখে বললেন যে আক্কেল দাঁতটার জন্য ব্যথা হচ্ছে, ওটা তুলে নেওয়াই বেটার, কারণ আক্কেল দাঁতের তো সেরকম কিছু কাজ থাকে না। তো উনি সেটাই একটা ডেট দিলেন। আর এই যে বাড়িতে ফিরে দেখো এনার কীর্তি, ইনি মানে দরজাটা একটু খোলা আছে তো ও ঢুকে পড়েছে, ভাবছে জুতোটা নিয়ে পালাই, মানে ও এখন বাচ্চা তো ওর জুতো এসব জিনিস কাটার খুব নেশা।
তো এইদিকে দেখো আমার ছেলে তখন ড্রয়িং প্র্যাকটিস করছিল, তার কারণ হচ্ছে ওর দুদিন পরই একটা ড্রয়িং কম্পিটিশান আছে, তো ও সেজন্য একটু প্র্যাকটিস করছিল। আর যখন কোনো কাজ ও একদম নিজের মন থেকে করে তখন সেটা খুব ভালো করে করে, কিন্তু যখন ওকে কোনো কাজ বারবার বলে বলে করাতে হয় তো তখন সেটা একেবারেই ভালো হয় না এবং ভীষণ বিরক্তি সহকারে সেই কাজটা করে। যেমন ধরো ও আঁকতে ভীষণ ভালোবাসে, তারপর আবৃত্তিও খুব সুন্দর করে, কিন্তু এগুলো নিজে থেকে কখনোই করে না। করে না মানে যেদিন ড্রয়িং ক্লাস থাকে সেদিন ড্রয়িং করে, আর যেদিন আবৃত্তি ক্লাস থাকে সেদিন আবৃত্তি প্র্যাকটিস করে, বাস। বাকি সারা সপ্তাহে ছদিন ও আর প্র্যাকটিস করে না। কিন্তু ওর আবৃত্তির গলা ভীষণ ভালো, ও রেডিওতেও চান্স পেয়েছে, বাট ও প্র্যাকটিস করবে না, এটাই ওর একটা ফল্ট। তো তারপর বাবুর বায়না হয়েছে যে তোমাকে যেভাবে ফেসিয়াল করে আমাকে সেভাবে ফেসিয়াল করে দাও, আমারও মুখে ম্যাসেজ করে দাও, আমার ওটা ভালো লাগে। তো ও এটা মাঝে মধ্যে আমার কাছ থেকে নেয় এই ম্যাসেজটা, তো আর আমারও ভালো লাগে বেশ নরম নরম গালগুলো, তো যার জন্য আমি তখন ওকে ম্যাসেজ করছিলাম। তারপর আমি ওকে এমনি মজা করেই বলছিলাম যে তাহলে আমাকে ম্যাসেজের জন্য পাঁচশো টাকা দে। তো ও তখন হাসছিল প্রথমে, তারপর আমি বারবার যখন চাইছি তখন ও উঠে চলে গেল। তো চলো এরপর আমরা রাত্রের ডিনার করে শুয়ে পড়ব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
Simba, Simba, Simba,
পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.
Simba, Simba, Simba.